করেছেন। আবার ইমাম শাতনুফি বাহজাতুল আসরার, কে? ইমাম শাতনুফি তিনি বাহজাতুল আসরারের মধ্যে লিখেছেন তেত্রিশ পৃষ্ঠার ভিতরে কি লিখেছেন শুনুন, আরো মারাত্মক কথা। এবং এটা ইমাম শাতনুফি তিনি লিখেছেন, আবার বলেছেন হাসান ইবনে নুজাইম হাওরানি হতে হাদিস রওয়ায়াত করেছেন। আবার মহান ওয়ালি আলী ইবনে ইদ্রিস ইয়াকুতি খবর দিয়েছেন, তিনি বলেন গাউসে আজম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে আমি নিজে শুনেছি কি, আল ইনসানু লাহুম মাশাইখু ওয়াল জিন্নু লাহুম মাশাইখু ওয়াল মালাইকাতু লাহুম মাশাইখু। গাউসে পাক বলেছেন মানুষদের মধ্যে যত পীর আছে সকল পীরের পীর আমি, জিনদের মধ্যে ওয়াল জিন্নু লাহুম মাশাইখু, জিন জাতির মধ্যে যত পীর আছে সকল পীরেরও পীর আমি গাউসে পাক। ওয়াল মালাইকাতু লাহুম মাশাইখু, আর ফেরেশতাদের মধ্যে যদি পীর থাকে সেই ফেরেশতাদের মধ্যে পীরেরও পীর আমি শাহিন শাহ বাগদাদ। ওয়া আনা শাইখু কুল্লা, আর আমি সকল পীরেরও পীর। ওয়াকালা সামি'তুহু ফি মারদিন মাউতিহি ইয়াকুলু আল ওয়ালাদাতু বাইনানা ওয়া বাইনাকুম ওয়া বাইনাল খালকি কুল্লুহুম বা'দা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। হুজুর শাহিন শাহ বাগদাদ বলেছেন মানব জাতির মধ্যে যত পীর আছে তারও পীর আমি গাউসে পাক, জিনদের মধ্যে যত পীর আছে সেই পীরেরও পীর আমি গাউসে পাক, ফেরেশতাদের মধ্যে যদি পীর থাকে সেই পীরেরও পীর আমি শাহিন শাহ বাগদাদ। ওয়ানা শাইখু কুল্লা, আর সকল পীরের পীর হচ্ছে আমি গাউসে পাক। এরপরে বলেন শোনো, আমার এবং তোমাদের মধ্যে কি বললেন গাউসে পাক? আমার এবং তোমাদের মধ্যে বাইনি ওয়া বাইনাকুম, আমি গাউসে পাক আর তোমাদের মধ্যে, ওয়া বাইনাল খালকি কুল্লাহুম, আর তামাম আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আমার সাথে সব ওয়ালিদের পার্থক্য কি জানো? বাইনাস সামাই ওয়াল আরদ লা তাকসিনুনি আহাদিন ওয়ালা তাকসিউ ওয়ালা তাকিসু আলাইয়া আহাদান। গাউসে পাক বলেন ওয়ালিদের মধ্যে, বান্দার মধ্যে, সাধারণ মানুষের মধ্যে আমি গাউস পাকের পার্থক্য হচ্ছে এরকম, যেই রকম আমি শাহিন শাহে বাগদাদের রুতবা মর্যাদা এত যে আসমান আর জমিনের মধ্যে যেমন ফরক রয়েছে, পার্থক্য রয়েছে, আমি গাউসে পাকের মধ্যে আর তোমাদের মধ্যে আসমান আর জমিনের পার্থক্য।
নারে নারে।
আসমান আর জমিনের মধ্যে।